আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। কথা দিয়েও কথা রাখল না ইসরায়েল, গাজার সেফ জোনে ইসরায়েলি হামলায় নিহত চল্লিশ। ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্ব অবসানে আগামী সপ্তাহে জাতিসংঘে ভোট। ইসরায়েলকে অস্ত্র দেয়া বন্ধ করতে মামলা খারিজ, চুক্তি ভাঙা সম্ভব নয়, গাজাকে আরও রক্তে ভাসাতে চাই ভারত। পাকিস্তান ইসরায়েল সম্পর্কোন্নয়নে ইমরান খানই উপযুক্ত ব্যক্তি, বলছে ইসরায়েল সংবাদমাধ্যম। নতুন করে রাশিয়া ইরান সম্পর্কের উত্থান, ব্যাপক দুশ্চিন্তায় পশ্চিমারা। যুদ্ধের আগুন জ্বালাচ্ছে পশ্চিমারা, কিন্তু দায় চাপাচ্ছে ইরানের ঘাড়ে, বিস্ফোরক মন্তব্য আরব বিশ্লেষকের। আমরা পুরোপুরি প্রস্তুত, পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়ানোর ঘোষণা দিয়ে বলল উত্তর কোরিয়া। এবং সর্বশেষে জোরকদমে চলছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রস্তুতি, মুখোমুখি হচ্ছেন ট্রাম্প কমলা, আবারও গাঁজা খাওয়ার পক্ষে ডোনাল্ড ট্রাম্প। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। গাজা উপত্যকার সেফ জোন খান ইউনিসের কাছে একটি তাঁবু ছাউনিতে আক্রমণ চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ভয়াবহ এ হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ষাট ফিলিস্তিনি। ইসরায়েলের সেনাবাহিনী দাবি করেছে যে তারা হামাসের একটি কমান্ড সেন্টারকে লক্ষ্যবস্তু করে এ হামলা চালিয়েছে। গাজার সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ জানিয়েছে, মঙ্গলবার ভোরে খান ইউনিসের আলমাওয়াসি অঞ্চলে বিশটির বেশি তাঁবুতে ইসরায়েলি বাহিনীর হামলা হয়েছে। যদিও খান ইউনিস ও এর নিকটবর্তী রাফা এলাকায় ইসরায়েলি সেনাবাহিনীর স্থল আক্রমণের সময় উপকূলীয় এই অঞ্চলটিকে একটি নিরাপদ এলাকা হিসেবে ঘোষণা করে ইসরায়েল। উদ্ধারকর্মীরা জানিয়েছেন, এই তাঁবু শিবিরে প্রায় নয় মিটার গভীর গর্ত পাওয়া গেছে। গাজার সিভিল ডিফেন্সের একজন মুখপাত্র বলেছেন, হামলায় নিহত ব্যক্তিদের লাশ উদ্ধার করতে অ্যাম্বুলেন্স এবং সিভিল ডিফেন্স ক্রুদের সমস্যা হচ্ছে। এই হামলা এই উন্মত্ত যুদ্ধের সবচেয়ে জঘন্য গণহত্যাগুলোর এক। এদিকে আগামী ছয় মাসের মধ্যে অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলের অবৈধ উপস্থিতি অবসানের দাবি জানিয়ে ফিলিস্তিনিদের একটি খসড়া প্রস্তাব নিয়ে আগামী সপ্তাহে জাতিসংঘ সাধারণ পরিষদে ভোটাভুটি হতে পারে। খসড়া প্রস্তাবটির প্রধান লক্ষ্যকে জুলাই মাসে আন্তর্জাতিক বিচার আদালতের একটি পরামর্শক কমিটি স্বাগত জানিয়েছে। এতে ফিলিস্তিনি ভূমিতে ইসরায়েলি দখলদারিত্ব এবং ইসরায়েলি বস্তি স্থাপনকে অবৈধ হিসেবে অভিহিত করে প্রত্যাহার করা উচিত বলে অভিমত প্রকাশ করা হয়েছে। তবে জাতিসংঘ সাধারণ পরিষদের প্রস্তাবে ছয় মাসের সময়সীমা বেঁধে দেয়া হয়েছে। অন্যদিকে গাজায় নিরস্ত্র ফিলিস্তিনি নাগরিকদের উপর হামলা চালাতে ভারত থেকে আমদানি করা অস্ত্র এবং সামরিক সরঞ্জাম ব্যবহার করছে ইসরায়েলি সেনাবাহিনী। এই অভিযোগ তুলে তেল আবিবকে অস্ত্র ও গোলাবারুদ রপ্তানি বন্ধ করতে ভারতের সুপ্রিম কোর্টে গত সপ্তাহে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। শীর্ষ আদালত সোমবার সেই জনস্বার্থ মামলা খারিজ করে দিয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের সমন্বয়ে গঠিত একটি বেঞ্চ মামলা খারিজ করার নির্দেশ জানিয়ে বলেছে, আদালত রাষ্ট্রের বৈদেশিক নীতিতে হস্তক্ষেপ করতে পারে না। ইসরায়েলের জন্য চুক্তির ভিত্তিতে বিভিন্ন ভারতীয় প্রতিরক্ষা উৎপাদন সংস্থা অস্ত্র, গোলাবারুদ এবং সামরিক সরঞ্জাম বানায় জানিয়ে তিন বিচারপতির বেঞ্চ বলেছে যে ভারতীয় সংস্থাগুলি ইসরায়েলে অস্ত্র ও সামরিক সরঞ্জাম রপ্তানির সঙ্গে জড়িত চুক্তির শর্ত লঙ্ঘন করলে তারা মামলায় অভিযুক্ত হতে পারে, তাই ওই বিষয়ে কোনো হস্তক্ষেপ করা সম্ভব নয়। বিচারপতি চন্দ্রচূড় বলেন, অস্ত্র সরবরাহ বন্ধের নির্দেশ দিলে দেশের বিদেশনীতি প্রভাবিত হতে পারে। উল্লেখ্য, বাংলাদেশে ভারতের প্রাক্তন হাইকমিশনার দেব মুখোপাধ্যায়, কূটনীতিবিদ অশোক কুমার শর্মা, অবসরপ্রাপ্ত আমলা মিনা গুপ্তা, অর্থনীতিবিদ জো দ্রেজ, শিক্ষাবিদ অচিন বিনায়ক, সমাজকর্মী হর্ষ মন্দার, নিখিল দে, ফিরোজ মিঠিবোরওয়ালা সহ কয়েকজন বিশিষ্ট নাগরিক ওই জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন। আবেদনে বলা হয়, গাজায় সামরিক অভিযানের সময় ইসরায়েলের কাছে অস্ত্র ও অন্যান্য সামরিক সরঞ্জামের রফতানি ভারতীয় সংবিধানের চোদ্দ এবং একুশ অনুচ্ছেদ লঙ্ঘন করছে, যেখানে সমান অধিকার এবং নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার কথা বলা হয়েছে। এছাড়াও ফিলিস্তিনে নৃশংস হামলা চালানোয় ইসরায়েলের প্রতি ক্ষোভ আছে গোটা মুসলিম বিশ্বের। পাকিস্তানকেও দেখা গেছে নানা সময় ইসরায়েলের প্রতি নিন্দা জ্ঞাপন করতে। তবে এবার ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান ইসরায়েল ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি। ঐতিহাসিকভাবে পাকিস্তান ও ইসরায়েলের উত্তেজনাপূর্ণ সম্পর্কের কারণে এই প্রতিবেদনটি এখন ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে পাকিস্তানে। ইসরায়েলের সংবাদপত্র টাইমস অফ ইসরায়েলের ওই ব্লগটি লিখেছেন বেলজিয়ামের ব্লগার আয়নুর বাশিরোভার। ওই ব্লগ পোস্টে ইসরায়েলের সঙ্গে পাকিস্তান সাবেক প্রধানমন্ত্রীর কথিত যোগাযোগের কথা উল্লেখ করেছেন তিনি। বশিরোভার মতে, ইমরান খান গোল্ডস্মিথ পরিবারের মাধ্যমে ইসরায়েল কর্তৃপক্ষকে বার্তা পাঠিয়েছেন। দুই দেশের মধ্যে সম্পর্কের স্বাভাবিকীকরণ করতে নিজের আগ্রহের কথা জানিয়েছেন। ইমরান খানের এমন আগ্রহের কারণ হিসেবে ওই ব্লগার বলেছেন, গোল্ডস্মিথ পরিবারের সঙ্গে পিটিআই প্রতিষ্ঠাতার ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় ইসরায়েলের প্রতি তার এমন অবস্থানের একটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে। ব্লগে আরও দাবি করা হয়েছে, ইমরান খানের অনন্য অবস্থান, সম্পর্ক এবং কৌশলগত চিন্তাভাবনা ইসরায়েল ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য সম্পর্ক স্থাপনকে প্রভাবিত করতে পারে। এছাড়া সংবাদপত্রটি বিশ্বাস করে, ইমরান খান তার আন্তর্জাতিক অভিজ্ঞতা এবং সংযোগের মাধ্যমে পশ্চিম ও ইসলামিক বিশ্বের মধ্যে ব্যবধান কমানোর ক্ষমতা রাখেন। এদিকে রাশিয়া সম্প্রতি ইরানকে তাদের গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে ঘোষণা করেছে। এই সম্পর্কের উন্নতির ঘোষণা দেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। ইরানের সঙ্গে মস্কোর সামরিক সহযোগিতা নিয়ে পশ্চিমা দেশগুলো উদ্বেগ প্রকাশ করছে। বিশেষ করে ইউক্রেনে রুশ বাহিনীকে ইরানের স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে, যা মস্কো পুরোপুরি অস্বীকার করতে পারছে না। ইউরোপীয় ইউনিয়ন সম্প্রতি দাবি করেছে, তাদের কাছে ইরান থেকে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র সরবরাহের বিশ্বাসযোগ্য তথ্য রয়েছে। এর আগে ইরান রাশিয়াকে শাহেদ ড্রোন সরবরাহ করেছিল। এই ড্রোন ইউক্রেনে ব্যবহৃত হয়েছে বলে ধারণা করা হয়। এখন ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টি সামনে এলে মস্কো তেহরান সম্পর্ক আরও ঘনিষ্ঠ হচ্ছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। ইউরোপীয় ইউনিয়নের এক মুখপাত্র জানান, এ ধরনের অস্ত্র সরবরাহের প্রমাণ মিললে তেহরানের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। ইরান অবশ্য এসব অভিযোগ জোরালোভাবে অস্বীকার করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি দাবি করে বলেছেন, আমরা এই যুদ্ধে কোনো পক্ষকে অস্ত্র সরবরাহ করছি না। তেহরান ইউক্রেন সংঘাত থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করছে বলেও তিনি উল্লেখ করেন। তবে ক্রেমলিনের মুখপাত্র পেসকভ ইরানের এই ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টি নিয়ে সরাসরি কিছু বলতে ব্যর্থ হয়েছেন। তিনি বলেন, এ ধরনের তথ্য সবসময় সত্যি হয় না। রাশিয়া ও ইরানের মধ্যে সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার হচ্ছে বলে জানান পেসকভ। তিনি উল্লেখ করেন, আমরা সব স্পর্শকাতর ক্ষেত্রে সহযোগিতা ও সংলাপ চালিয়ে যাচ্ছি, তবে পশ্চিমা দেশগুলো রাশিয়াকে ইরানি ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে সতর্ক করে দিয়েছে। যুক্তরাষ্ট্র বলেছে, এই সহযোগিতা ইউক্রেন যুদ্ধে উত্তেজনা বাড়াতে পারে, যা আন্তর্জাতিক পরিস্থিতিকে আরও জটিল করবে। প্রসঙ্গত, আরব বিশ্লেষক আব্দুল বারি আতাওয়ান সামরিক শিল্পে ইরানের ক্রমবর্ধমান অগ্রগতিতে মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোটের উদ্বেগের কথা জানিয়েছেন। তিনি বলেছেন, রাশিয়ায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠানোর জন্য ইরানের বিরুদ্ধে আমেরিকা যে অভিযোগ করেছে, তা থেকেই ইরানের সামরিক অগ্রগতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর গভীর উদ্বেগ ফুটে উঠেছে। বিশেষ করে ক্ষেপণাস্ত্র খাতে ইরানের অভাবনীয় উন্নতিকে পশ্চিম এশিয়া অঞ্চলে আমেরিকা ও ন্যাটোর জন্য বিরাট চ্যালেঞ্জ হিসাবে দেখা হচ্ছে। রাশিয়ায় ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠানোর ব্যাপারে মার্কিন সংবাদপত্র ওয়াল স্ট্রিট জার্নাল এর উত্থাপিত অভিযোগ প্রত্যাখ্যান করার কথা উল্লেখ করে লিখেছেন, এটা আশ্চর্যজনক যে ইরানের বিরুদ্ধে এই অভিযোগটি এমন সময় উত্থাপিত হল যখন মার্কিন পররাষ্ট্র দপ্তর ইউক্রেনে সর্বশেষ পঁচিশ কোটি ডলার মূল্যের অস্ত্রের চালান সরবরাহের ঘোষণা দিয়েছে। ইউক্রেনে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, অত্যাধুনিক অস্ত্র পাঠানোর কারণে এই যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে। তার মতে, মার্কিন সরকার মস্কোকে টার্গেট করে ইউক্রেনে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে চাইছে, যাকে মস্কো তার জন্য রেডলাইন বলে এর বিরোধিতা করেছে। এটা অনেক বড় ভণ্ডামি যে ইউক্রেনে F sixteen fighter, Patriot missile এবং নতুন ট্যাঙ্ক সহ কোটি কোটি ডলারের আধুনিক অস্ত্র পাঠানো হালাল, কিন্তু একই কাজ অন্যদের জন্য হারাম হিসাবে দেখা হচ্ছে। এই আরব বিশ্লেষক গাজায় ইসরায়েলের অপরাধের প্রতি সমর্থনের কারণে আন্তর্জাতিক অঙ্গনে আমেরিকার অবস্থানের অবনতির কথা উল্লেখ করে বলেছেন, নেতানিয়াহু এবং ইহুদিবাদী লবিং গ্রুপের ভয়ে মার্কিন সরকার গাজার বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করতে ব্যর্থ হয়েছে। আতাওয়ান আমেরিকার যুগ শেষ হয়ে আসছে উল্লেখ করে লিখেছেন, বিশ্বে নতুন বহুমেরু কেন্দ্রিক শক্তির উত্থান ঘটেছে, যেখানে আমেরিকার অবস্থান ফ্রান্স, পর্তুগাল, বেলজিয়াম ও ব্রিটেন সহ অতীতের ঔপনিবেশিক শক্তিগুলোর মতো পরিণতি ভোগ করতে হবে। অন্যদিকে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেছেন, তাঁর দেশ এখন পারমাণবিক অস্ত্রের সংখ্যা দ্রুতগতিতে বাড়াতে চায়। এজন্য তাঁরা একটি পারমাণবিক শক্তি নির্মাণনীতি বাস্তবায়ন করছেন। কিম জং উন বলেছেন, উত্তর কোরিয়াকে আরও সর্বতোভাবে তার পারমাণবিক সক্ষমতা প্রস্তুত করতে হবে। একই সঙ্গে রাষ্ট্রের নিরাপত্তার অধিকার নিশ্চিত করার জন্য যে কোনো সময় এটি সঠিকভাবে ব্যবহার করার প্রস্তুতি নিতে হবে। উত্তর কোরিয়ার নেতা আরও বলেন, যুক্তরাষ্ট্র ও তার অনুসারীদের সৃষ্ট বিভিন্ন হুমকি মোকাবিলার জন্য তাঁর দেশের একটি শক্তিশালী সামরিক উপস্থিতি প্রয়োজন।
এদিকে প্রথমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচনী বিতর্কে মুখোমুখি হচ্ছেন ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে বিতর্কের মঞ্চে একে অপরকে কিভাবে ঘায়েল করবেন তা নিয়েই শুরু হয়েছে জল্পনা কল্পনা। জোরকদমে চলছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রস্তুতিও, কারণ নব্বই মিনিটের বিতর্কেই নির্ধারিত হতে পারে ট্রাম্প ও কমলার ভাগ্য। বিতর্কটি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আয়োজক এবিসি নিউজ কিছু নিয়ম বেঁধে দিয়েছে। বেশ কয়েক সপ্তাহ ধরে কবে, কখন, কোথায় এবং কিভাবে এই বিতর্কের আয়োজন হবে সেটা নিয়ে বিশেষ আলোচনার পর অবশেষে এই বিতর্কের দিন ও তারিখ চূড়ান্ত হয়েছে। ইতোমধ্যে আয়োজক এবিসি নেটওয়ার্ক আজকের এই বিতর্কের নিয়মগুলো জানিয়েছে। কমলা ও ট্রাম্প উভয়ের প্রচারণা দলের অনুমোদন নিয়েই এসব নিয়ম তৈরি করা হয়েছে। ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে আজ মঙ্গলবার স্থানীয় সময় রাত নয়টায় এই বিতর্ক শুরু হবে। এটি টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। সেখানে সরাসরি কোনো দর্শক উপস্থিত থাকবেন না। এ ধরনের বিতর্কে একপক্ষ কথা বলার সময় অপরপক্ষের মাইক্রোফোন মিউট করে রাখা উচিত কিনা সেটা নিয়ে বিতর্ক রয়েছে। তবে প্রথা ভাঙছে না এবিসি। এক প্রার্থী কথা বলার সময় অন্য প্রার্থীর মাইক্রোফোন মিউটই থাকছে। প্রতিটি প্রশ্নের জবাব দেওয়ার জন্য দুই মিনিট করে সময় পাবেন কমলা ট্রাম্প। জবাবের পর পাল্টা জবাব দেওয়ার জন্য অপর প্রার্থী পাবেন আরও দুই মিনিট। বিতর্কের সময় তারা কোনো কাগজে লেখা বক্তব্য, চিরকুট বা অন্য কোনো সহায়ক উপকরণ সঙ্গে রাখতে পারবেন না। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় একুশ বছরের বেশি বয়সী মানুষের জন্য গাঁজাকে বৈধতা দিতে ভোটের আয়োজন করা হলে সেখানে সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প জানান, একজন প্রেসিডেন্ট হিসেবে তিনি গাঁজাকে অপরাধমুক্ত এবং নিয়ন্ত্রণের জন্য রাজ্য পর্যায়ের প্রচেষ্টাকে সমর্থন করবেন। একই সঙ্গে এই মাদককে কিভাবে চিকিৎসা কাজে লাগানো যায় সেই গবেষণায় সহায়তার আশ্বাস দেন তিনি। ট্রাম্প বলেন, আমি আগেই বলেছি, আমি বিশ্বাস করি যে ব্যক্তিগত ব্যবহারের জন্য অল্প পরিমাণে গাঁজার জন্য প্রাপ্তবয়স্কদের অপ্রয়োজনীয় গ্রেপ্তার ও কারাগারে পাঠানোর অবসান করার সময় এসেছে। আমাদের অবশ্যই স্মার্ট প্রবিধান বাস্তবায়ন করতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য নিরাপদ, পরীক্ষিত পণ্যের সুবিধা দিতে হবে। এছাড়া রাজ্য অনুমোদিত গাঁজা বিক্রেতাদের জন্য নিরাপদ ব্যাংকিং সহ এই ইস্যু নিয়ে একটি কমন সেন্স আইন পাস করতে মার্কিন কংগ্রেসে কাজ করবেন বলেও জানান এই রিপাবলিকান প্রার্থী। গাঁজা ব্যবহারের ওপর বিধিনিষেধ সহজ করার প্রচেষ্টা যুক্তরাষ্ট্রে ব্যাপক জনপ্রিয়। চলতি বছর পিউ রিসার্চ সেন্টারের একটি সমীক্ষায় দেখা গেছে, যুক্তরাষ্ট্রের সাতান্ন শতাংশ মানুষ চিকিৎসা ও বিনোদনমূলক উদ্দেশ্যে গাঁজাকে বৈধতা দেওয়ার পক্ষে। তবে মাত্র এগারো শতাংশ মানুষ মনে করেন এটাকে মোটেই আইনি বৈধতা দেয়া উচিত নয়।